আপনি কি কখনো এক চাকার বাইক দেখেছেন? আপনি কি কখনো এমন বাইক দেখেছেন যেই বাইক দেখলে মানুষ ভয়ে আঁতকে উঠবে? শুনতে অবাক লাগলেও এমন বাইক আছে যার টায়ার পাঞ্চার হলে ঠিক করার জন্য বুলডোজার লাগে। 30 মিটার উচ্চতার বাইক দেখেছেন কখনো? আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং অবিশ্বাস্য কিছু বাইক দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এই বিশাল আকারের বাইকটিকে 2014 সালে বানানো হয়েছিল। এটি পৃথিবীর সবচেয়ে বড় বাইকগুলোর মধ্যে একটি। এই বাইকটি লম্বায় 10 মিটারের চেয়েও বড়। এই বড় বাইকটিতে ওঠার জন্য আপনাকে অবশ্যই সিঁড়ি ব্যবহার করতে হবে। এই বাইকটিতে বসে যখন কেউ বাইক চালায় তখন দূর থেকে তাকে পুতুলের মতো ছোট মনে হয়। এই বিশাল আকারের বাইকটির যখন টায়ার পাঞ্চার হয় তখন টায়ারগুলো পরিবর্তনের জন্য বুলডোজার ব্যবহার করতে হয়। আপনি হয়তো এমন বাইক কোনোদিনও দেখেননি। এই বাইকটি অন্যান্য বাইকের চেয়ে একেবারেই আলাদা। এর ডিজাইন এবং আকার সম্পূর্ণ ভিন্ন। এর এমন অদ্ভুত ডিজাইনের জন্য এই বাইকের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে। এই বাইকটি শুধুমাত্র একটি টায়ারের সাহায্যে চলে। তবে এটি চালানোর জন্য অবশ্যই আপনাকে পূর্ব থেকে প্রশিক্ষণ নিতে হবে, কারণ এই বাইকটি দিয়ে ব্যালেন্স করা অনেকটাই কঠিন। বর্তমানে আমরা যেসব বাইক দেখে থাকি তাদের আকার প্রায় একই রকম, কিন্তু যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে বড় বাইক কোনটি, তাহলে সেই তালিকায় এই বাইকটির নাম উঠে আসবে। এই বাইকটি অস্ট্রেলিয়াতে বানানো হয়েছে। এই বাইকটি উচ্চতা এবং ওজনে অন্যান্য বাইকের চেয়ে কয়েক গুণ বিশাল। এর উচ্চতা 30 ফুট, যা সাধারণ বাইকের তুলনায় অনেক বড়। তাই আপনারা চাইলেও অন্যান্য বাইকের মতো এটিকে পাবলিক প্লেসে চালাতে পারবেন না, কারণ ভুলক্রমে যদি কোনো গাড়ি বা মানুষের উপরে এই বাইকটি সামান্য আঘাত করে তাহলে সেই গাড়িটি এইভাবে ভেঙে চুরমার হয়ে যাবে। তাই এই বাইকটিকে সবচেয়ে ভয়ানক বলা যায়। এই বিশাল আকারের বাইকটিতে যে বসে সে নিজেকে অনেক শক্তিশালী মনে করে। ভয়ানক দেখতে এই বাইকটি যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। বাইকটির অদ্ভুত ডিজাইনের কারণে যে কোনো মানুষই এই বাইকটি দেখলে খানিকটা ভয় পেয়ে যাবে। আসলে এই বাইকটির ডিজাইন প্রিডেটর মুভি থেকে নেওয়া হয়েছে। এই বাইকটি যিনি তৈরি করেছেন তিনি জানিয়েছেন, প্রথমে তার এই বাইকটি দেখে সকলেই ফালতু বলেছিল, কিন্তু বর্তমানে সকলে এক ঝলক দেখার জন্য অপলক তাকিয়ে থাকে। তাছাড়া এই বাইকটিতে ওঠার জন্য তাকে অনুরোধ করে। মানুষ বাইক কেনার সময় হয়তোবা সবচেয়ে দ্রুতগতির বাইকটিকেই বেশি পছন্দ করে, কিন্তু এই বাইকটি পৃথিবীর সবচেয়ে ধীরগতির বাইক। এই বাইকটি ঘন্টায় মাত্র 8 কিলোমিটার বেগে চলতে পারে, কিন্তু এই বাইকটি অন্যান্য বাইকের তুলনায় একেবারেই ভিন্ন। এর অদ্ভুত ডিজাইন যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য যথেষ্ট। আপনি যদি অদ্ভুত কোনো বাইক চান তাহলে এই বাইকটি আপনার জন্য। প্রিয় দর্শক, আপনি যদি সুযোগ পান তাহলে আপনি কোন বাইকটি চালাতে বেশি পছন্দ করবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। আরও এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।